সকাল সকাল জামাইকে বাজারে পাঠিয়েছিলাম শাকসবজি কেনার জন্য, যেহেতু ফ্রিজে কোনো ধরনের শাকসবজি ছিল না। তারপর দেখি বাজার থেকে অনেকগুলো আমড়া কিনে নিয়ে এসেছে, তার নাকি আমড়ার আচার খেতে ইচ্ছা করেছিল। আজকে বাজারে নাকি তেমন কোনো ধরনের সবজি ওঠেনি, তাই এক মোটা পুঁই শাক, বেগুন আর সাথে একটা লাউ নিয়ে এসেছিল। লাউটা তো দেখে মনে হচ্ছে অনেক কচি, জানি না ভিতরে কি হবে। তার সাথে ছোট ছোট কয়েকটি চিংড়ি মাছ এনেছিল। চিংড়ি মাছ তো আমার খুব পছন্দের একটি মাছ, আর তার জন্য এনেছিল অনেকগুলো শিং মাছ। আমার পছন্দ চিংড়ি মাছ, তার পছন্দের শিং মাছ। শিং মাছগুলো তো একদম তাজা ছিল, তাই আমি এখানে কিছু লবণ দিয়ে শিং মাছগুলো এবার সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মরার জন্য। তারপর আমি অফ ক্যামেরায় সব মাছগুলো কেটে নিয়েছি। এবার আমরা যে কটা খাবো সেই কটা রেখে সবগুলো ফ্রিজে রেখে দিব। যেহেতু আমরা মানুষ দুজন, তাই অল্প করে রান্না করব আর সব ফ্রিজে তুলে রাখবো। যতক্ষণ অল্প করে রান্না করি তাও প্রতিদিন খাবার বেঁচে যায়। এবার আমি মাছ রান্না করার জন্য এখানে সবজি কেটে নেব। এই লাউটুকু ফ্রিজে ছিল, তাই ভাবলাম এটাই আজকে রান্না করি। আপনারা আবার বলতে পারেন আমি প্রতিদিন এত লাউ রান্না করি কেন, কারণ লাউয়ের তরকারি আমাদের দুজনেরই অনেক পছন্দের। লাউয়ের তরকারি আমাদের দুজনেরই পছন্দ হলেও আমাদের অনেক অনেক খাবার আছে যেটা আমি পছন্দ করলে আমার জামাইয়ের পছন্দ হয় না, আমার জামাই পছন্দ করলে আমার পছন্দ হয় না। একই বাড়িতে দুটো মানুষ, দুটো মানুষের খাবার দাবারের নিয়ম কানুন আলাদা।
যেমন তার ঝোলের তরকারি পছন্দ, আমার পছন্দ ভাজি পুরি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার লাউটা কাটা হয়ে গেল। এবার আমি এখানে কিছু পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিব। পেঁয়াজের নাকি অনেক দাম বেড়েছে, তাই আমি তরকারিতে বেশি পেঁয়াজ দেব না, কারণ জামাই দেখলে আবার আমাকে বাড়ি ছাড়া করতে পারে। হাফ কেজি পেঁয়াজ এনে আমাকে বলে এক সপ্তাহ খাইতে। বলেন তো আপনারা, হাফ কেজি পেঁয়াজ দিয়ে এক সপ্তাহ সংসার চালানো যায়? যাই হোক, আপনাদের সাথে একটু মজা করে বললাম, পেঁয়াজের অনেক দাম হয়েছে তো তাই। ভারতের সরকার তো আমাদের আর পেঁয়াজ দিচ্ছে না, তার জন্য আমাদের পেঁয়াজের এত দাম বেড়েছে। যতক্ষণ না পেঁয়াজের দাম বাড়ে তাতে সমস্যা নাই, এক পেঁয়াজ কেটে তিন দিন সংসার চালাবো, তাতেও তো আমরা মধ্যবিত্তরা ইলিশ মাছ খেতে পারবো। যাই হোক, এবার রান্নার কাজে ফিরে আসি। আমি এখানে সব ধরনের মশলাপাতি দিয়ে এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। যতক্ষণ যাবৎ মশলা থেকে তেল না উঠে আসে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নিয়ে এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম, তার সাথে কেটে ধুয়ে রাখা লাউ দিয়ে দিয়েছি। তারপর আমি তরকারিটা কিছুক্ষণ যাবৎ ধরে কষিয়ে নিব। কেউ আবার আমার চুলা দেখে বাজে কমেন্ট করবেন না, এটা তো ভালো চুলা, এ চুলা জ্বলে, তার জন্য চেঞ্জ করি না, হুদয় হুদি টাকা নষ্ট করবো কেন, আমি অনেক হিসাব করি চলি ভাই। যাই হোক, এবার আমি তরকারি কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার আমি এদিকে রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, তারপর আমার ভাতটাও হয়ে গেছে। এবার আমি ভাতটার দলা ভেঙে নেব। কিছুক্ষণ পর আমার তরকারি রান্নাটাও হয়ে গেছে। এবার আমি তরকারিটা সুন্দর করে একটা বাটিতে ঢেলে নিলাম। এবার আমি আমার জামাইয়ের জন্য এখানে কিছু শিং মাছ রান্না করে নিব, তার জন্য আমি শিং মাছটা ভেজে নিচ্ছি। আমি প্রতিদিন শিং মাছ কষিয়ে রান্না করি, আজকে ভাবলাম একটু ভেজে রান্না করি, তাতে দেখি ওই স্বাদটা কেমন লাগে। শিং মাছগুলো আমি এখানে বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিলাম। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে এবার আমি মাছগুলো তুলে নিব। যেহেতু মাছগুলো আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভুনা করব, তার জন্য আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। তারপর মাছ রান্না করার জন্য যা যা মশলাপাতি লাগে আমি সব ধরনের মশলাপাতি এখানে দিয়ে দিলাম। তারপর মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
তারপর মশলার সাথে মাছটা যত ভালো করে মিশে যায় তার জন্য কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এখানে সামান্য পরিমাণ কিছু ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ যাবত রান্না করে নিলাম। তারপর আমার হাজব্যান্ড তো আমাকে কল দিয়ে বলছিল আমাদের বাসায় নাকি একজন মেহমান আসবে, তার জন্য আমি অনেক তাড়াহুড়ো করে মাছটা রান্না করে নিলাম। তারপর আমি তো ভাবছিলাম আমি তো মেহমানের জন্য তেমন কিছু রান্না করতে পারিনি। তারপরে ভাবছিলাম যা রান্না করেছি এটা দিয়ে আজ মেহমান আপ্যায়ন করব। মেহমান আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহ যখন খুশি হন তখন তাদের বাড়িতে মেহমান পাঠান। আল্লাহ খুশি হয়ে মেহমান পাঠান, আর আমরা বাঙালিরা সেই মেহমান দেখে অনেক ভয়। যাই হোক, আমার জামাই দেখি এখানে দুইটা আনারস নিয়ে এসেছে, তার জন্য আমি এখান থেকে একটা আনারস কেটে রাখছিলাম যাতে করে মেহমান আসলেই তাকে খেতে দিতে পারি। আনারসটা কাটা হয়ে গেলে আমি এখানে লবণ মরিচের গুঁড়ো দিয়ে আনারস মাখা করে নিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, এখন মেহমানকে খেতে দিতে হবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।